আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 22শে জানুয়ারি 2026 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকের সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 6.23 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5099 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 1.44 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1962 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 2.26 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1025 পয়েন্টে। আজ ডিএসইতে 536 কোটি 12 লাখ টাকা শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 605 কোটি 60 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 390টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 143টির, দাম কমেছে 192টির এবং দাম অপরিবর্তিত ছিল 56টি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি সূচকে সামান্য পরিমাণে পতন হয়েছে এবং লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা কমেছে। যদিও আজকে ভাবা হয়েছিল যে মার্কেট সামান্য পরিমাণে হলেও পজিটিভ হতে পারে, কিন্তু সেটা হয়নি। মার্কেটে কিছুটা সেল প্রেশার থাকার কারণে বাজার কিছুটা মূল্যের পতন হয়েছে। তো যাই হোক, আশা করা যায় আগামী রবিবার সোমবারে মার্কেট কিছুটা হলে ঘুরে দাঁড়ানো সক্ষম হতে পারে বলে মনে হচ্ছে। দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, Bex Pharma, GP, Lafarge Holcim, BRAC bank, South East bank, Asian insurance, ব্যাটবিসি Asia Pacific insurance এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক একা 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে তাদের অবদান ছিল তাদের দেখি, তাদের ভিতরে রয়েছে Islami bank, NBL, Orion infusion, Beacon Pharma, Prime bank, Renata, United Commercial bank, National Life Insurance, Orion Pharma এবং ইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক এবং এনবিএল 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Premier Leasing, International Leasing and Finance, First Finance, People Leasing, Asia Insurance, মেঘনা পেট, ফারেস্ট ফিনান্স, মেঘনা কন্ডেন্স মিল্ক, এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড ছিল। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে টপ লুজার্সে চলে এসেছে Orion Infusion, Lanka Bangla Securities, Midas Finance, Shinepukur Ceramic, Far East Finance, First Finance, Apex Tannery, Phoenix Finance, EBL First Mutual Fund, Alas Textile এবং ওয়াইমেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ফিউশন 5%-এর মতো, লঙ্কা বাংলা সিকিউরিটিজ 4%-এর মতো এবং বাকি সবাই 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখে, সেক্ষেত্রে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, Square Pharma, Dominance Fine Foods, Anwar Galvanizing, Central Insurance, Asiatic Lab, Support, Acme Pesticide এবং বিডি থাই ফুড।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ফিউশন 27 কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা, ডমিনেন্স 12 কোটি, ফাইন ফুডস 11 কোটি এবং বাকি সবাই 7 থেকে 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে BD Thai food, Acme pesticide, Dominance, IFIC bank, city bank, AB bank first mutual fund, Simtex, Siam cotton, central insurance এবং বারাকা পতেঙ্গা পাওয়ার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিডি থাই ফুড আজকে প্রায় 51 লাখের মতো, অপরদিকে একমি পেস্টিসাইড 46 কোটি, ডমিনেন্স 41 কোটি এবং বাকি সবাই 21 থেকে 34 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি সেক্টর বেস লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরে খারাপ করেছে, ভালোর ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে service and real estate, mutual fund, telecommunication, corporate bond, insurance sector সামান্য পরিমাণে ভালো করেছে, বাকি সবাই খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সূচক কমলেও বাজারে বিনিয়োগকারীদের আস্থা অটুট। তো কি বলা আছে যে আগের দিনের ধারাবাহিকতায় আজও শেয়ার বাজারের সূচকের সামান্য পতনের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে। এদিন দেশের প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের পাশাপাশি টাকার অঙ্কে লেনদেনের পরিমাণও কমেছে। একই সঙ্গে লেনদেনে অংশ নেওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার দর নিম্নমুখী ছিল। তবে বাজার সংশ্লিষ্টরা এই পতনকে নেতিবাচক না দেখে স্বাভাবিক সংশোধন হিসাবে বিবেচনা করছেন। বাজার বিশ্লেষকদের মতে সপ্তাহের প্রথম দিন কার্যদিবসে সূচক ধারাবাহিকভাবে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এর পরবর্তী দুই কার্যদিবস সূচক সেই হারে না কমে মোট 9 পয়েন্টের মতো হ্রাস পেয়েছে। বিপরীতে আগের 3 দিনে সূচক প্রায় 150 পয়েন্ট বেড়েছিল। একইভাবে টাকার অঙ্কের লেনদেন যেভাবে বেড়েছিল সেভাবে কমেনি। ফলে বলা যায় সূচকের সামান্য পতনের মধ্যেও বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা অটুট রয়েছে। বিনিয়োগকারীরা শেয়ার বিক্রিতে আগ্রহ না দেখানোয় লেনদেনের পরিমাণ কিছুটা কমেছে। তবে কথাই বলা যায়, কারণ হচ্ছে যারা মূলত আরো 3 দিন বা 4 দিন আগে যারা শেয়ার কিছুটা ক্রয় করতে সক্ষম হয়েছিল কিছুটা স্বল্প মূল্যে, তারা হয়তো বা কিছুটা প্রফিট টেক করে নিয়েছে আজকে। কিন্তু সবাই খুব সতর্ক অবস্থানে থেকেও সব শেয়ার সেল করেনি, যে কারণে বাজার খুব পতন হয়নি। আশা করা যায় যে মার্কেট আরো একটু ওঠার পরে আবার মার্কেট কিছুটা নিচের দিকে নামতে পারে। তো দেখা যাক কি ঘটে, এভাবে হয়তো বা মার্কেট আর একটু সামনে এগোনোর সম্ভাবনা আছে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। সপ্তাহ জুড়ে 50% বেশি মুনাফা 7 শেয়ারে বিনিয়োগকারীদের দাপট। কি বলছে, চলতি সপ্তাহে 18 থেকে 22 জানুয়ারি পর্যন্ত শেয়ার বাজারে ইতিবাচক প্রবণতা লক্ষ্য করা গেছে। সপ্তাহের প্রথম 3 কার্যদিবসে সূচক ধারাবাহিক ঊর্ধ্বমুখী থাকলেও শেষ 2 কার্যদিবসে সীমিত পরিসরে দর সংশোধন হয়েছে। সামগ্রিকভাবে সপ্তাহটি বিনিয়োগকারীদের জন্য লাভজনক ছিল। তো এর মধ্যে বিনিয়োগকারীরা সর্বোচ্চ মুনাফা পেয়েছেন 7টি কোম্পানির শেয়ারে, অর্থাৎ পুরো সপ্তাহ জুড়ে এসব কোম্পানির শেয়ার বিনিয়োগকারীদের মুনাফা ছিল 50%-এর বেশি। তো সপ্তাহে সর্বোচ্চ দর বৃদ্ধিকারী কোম্পানিগুলো হলো Far East Finance, Premier Leasing, International Leasing and Finance, First Finance, People's Leasing, Prime Finance এবং বিআইএফসি। তো যাই হোক, এইসব কোম্পানিগুলো যারা মূলত দাপটে ছিল, তো অধিকাংশ জেড ক্যাটাগরি বা কিছু গ্যাম্বলিং আইটেম রয়েছে। তো এইসব কোম্পানিগুলোতে অবশ্যই বিনিয়োগ করা ভেবেচিন্তে করতে হবে এবং স্বল্প মেয়াদে এখান থেকে হয়তো ভালো পরিমাণে প্রফিট করা যেতে পারে। আবার অবশ্যই বিনিয়োগ করার ক্ষেত্রে ভেবেচিন্তে কোম্পানি ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ডিভিডেন্ড ও ইপিএস ঘোষণার তারিখ জানালো 22 কোম্পানি।
কি বলছে, শেয়ার তালিকাভুক্ত বিভিন্ন খাতের মোট 22টি কোম্পানি তাদের সমাপ্ত অর্থ বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদনের জন্য বোর্ড সভা আহ্বান করেছে। সবাই সিঙ্গার বিডি ছাড়া কোম্পানিগুলো 31 ডিসেম্বর 2025 পর্যন্ত সমাপ্ত বছর সময় দ্বিতীয় প্রান্তিক ইপিএস প্রকাশ করবে। তো একই সভায় সিঙ্গার বিডি 31 ডিসেম্বর 2025 পর্যন্ত সমাপ্ত বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে ডিভিডেন্ড ঘোষণা করবে। তো কোম্পানিগুলো কারা? এটা হলো SA limited, SI formulation, Dragon sweater, Intraco refuelling, Matin spinning, Mozaffar Hossain spinning, Shyampur sugar, Samorita hospital, national polymer, Doreen power, Renwick Jageshwar, Delta spinners, Ibn Sina, national tubes, CVO petrochemical, Lubrep Bangladesh, eastern cables, মেঘনা petroleum, Zeal Bangla sugar, Singer BD, Shepherd industries এবং নাহি অ্যালুমিনিয়াম। তো যাই হোক, এই কোম্পানিগুলো যেহেতু তাদের ইপিএস প্রকাশ করবে, সেহেতু এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, কারণ ভালো ইপিএস কোম্পানিগুলো মূল্য বৃদ্ধি করে, আবার খারাপ ইপিএস উক্ত কোম্পানির মূল্য কিছুটা পতন ঘটায়। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 22 জানুয়ারি ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কাজ দিবস বৃহস্পতিবার প্রধান Share Bazar Dhaka Stock Exchange এর ব্লক মার্কেটে 27টি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। এদিন ব্লক মার্কেটে মোট 13,17,08,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এবং সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তারা কারা? তারা হলো Dominus steel building, fine foods limited, মেঘনা কন্ডেন্স মিল্ক, আলহাজ টেক্সটাইল এবং সিটি জেনারেল ইন্স্যুরেন্সের শেয়ার। তো যাই হোক, এর মধ্যে কিছু কোম্পানি ভালো রয়েছে, আপনার এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মধ্যে ভিডিও আর বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।